আমার পায়ের ব্যান্ডেজ খুলে নিব আরও দুই দিন পরে, তার জন্য আমি অনেক খুশি। আর তোমাদের কাছেও জানিয়ে দিলাম, তোমরা অবশ্যই আমার জন্য দোয়া করবে, আমি যাতে তাড়াতাড়ি দ্রুত সুস্থ হয়ে যাই। তবে এখন আমার পায়ে কোনো ব্যথা নেই, তবে যেহেতু দুই দিন পরে আমার প্লাস্টার খুলে নেবে, তো মোটামুটি ভালো হয়ে যাব, তাই না? তো আমি অনেক খুশি। আমি কখনো ভাবি নাই যে পায়ে এমন ব্যথা পাবো। তো কিভাবে ব্যথা পেয়েছি সেগুলো তোমাদের কাছে আজ এই ভিডিওতে শেয়ার করব, কেমন? আর এই রান্নাগুলো যে দেখতে পাচ্ছ, এই রান্নাগুলো আমার প্রায় এক বছর হয়ে আসছে। তো তোমাদের মাঝে আমি শর্ট ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছ। তো এই রান্নার সাথে অনেক মজার মজার গল্প। আমি তো অসুস্থ, তোমরা সকলেই জানো। আমি যেহেতু অসুস্থ, তার জন্য সারাদিন বিছানায় শুয়ে থাকি, কোনো কিছুই করতে পারি না একা। যদিও রান্নাঘরে যাই, রান্না করি না, রান্না আমার ছোটো বোন করে, আরও দুইজন আছে, তারা হেল্প করে। তারপর আমি মাঝে মাঝে অনেক সময় রান্নাঘরে যাই, তোমরা আমার ভিডিওগুলো দেখেছ, তো ওগুলাও একা একা চেষ্টা করি, আমি একা পারি না, তাদের হেল্প নেই। তবে যাই হোক, আমার কথায় কিন্তু ভুল হবে, ভুল হলে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতেই নেবে। আমি জানি তোমরা অনেকেই আমাকে অনেক ভালোবাসো, আর আমিও কিন্তু তোমাদের সকলকে অনেক ভালোবাসি। আর এই কাজে যারাই আসছে আছে তারাই জানে এই কাজের কতটা মূল্য। যারা এই কাজে নেই তারা এই কাজটাকে ভালোভাবে মূল্য দেবে না। তবে যাই হোক, এই কাজটাকে ভালোবেসে মূল্য ছিনিয়ে আনতে হবে। তবে যাই হোক, তোমাদের মতো আমি গুছিয়ে কথা বলতে পারি না, সেগুলো আমার প্রত্যেকটি আপু ভাইয়ারা জানো। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই নিও। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করব সবাই অনেক বেশি ভালো আছো। আর আমার কথা বাদ দিলাম, তোমরা জানো। তবে যাই হোক, শুয়ে শুয়ে তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। এই কাজে না আসলে বুঝতে পারতাম না। এই কাজে যারাই আছে যত কষ্টই করুক, আমার কাছে কষ্ট মনে হয় না, তোমাদের কাছে কেমন মনে হয় সেটা তো আমি জানি না। তবে যারাই আছে এই কাজটা ভালোবেসে করে যাবে, একদিন ভুল সবাই বুঝতে পারবে। তোমাকে কিন্তু হেল্প করবে না, সহযোগিতা করবে না, তোমাকে নিজেকে তৈরি করতে হবে। বলেছি তো, আমার কথায় ভুল হবে, যতটুকু বলেছি তোমরা বুঝে নেবে কেমন। আমি তো আর তোমাদের মতো পারি না, চেষ্টা করি। ইউটিউব কী জিনিস সেগুলোও তো আমার মাথায় ছিল না, তারপরও কি আমি কিন্তু থেমে নেই। আমার পাটা ভেঙেছে, তারপরেও আমি থেমে নেই। আমি রান্না করে যাই, চেষ্টা করি। আমি যেটা না পারি ওদের হেল্প নেই, কারণ থেমে থাকলে চলবে না। আমার পাটা কিভাবে ভেঙে গেল আমি কল্পনাও করি নাই যে আমার পাটা এভাবে ভেঙে যাবে। তবে যাই হোক, আমার ভিডিও যাদের কাছে ভালো লাগে তারাই আমার ভিডিও দেখতে এসো, আর যাদের কাছে ভালো লাগে না, আমাকে ফালতু মনে হয়, তো তারা আমার ভিডিও স্কিপ করে দেবে। এটা আমার নতুন কথা নয়, আমি যখন প্রথম আসছি ইউটিউবে, এটাই হচ্ছে আমার সত্য কথা। তোমাদের কাছে ভালো লাগবে আসবে, তোমাদের কাছে ভালো না লাগবে আসবে না, মানে ভালো না লাগলে আসবে না। তবে যাই হোক, আমি যখন বাসা থেকে বের হয়েছিলাম খুব সুস্থভাবে, আমার শর্ট ভিডিওগুলো দেখেছ, অনেকেই বলতে পারো যে আমি বাইকে অ্যাক্সিডেন্ট করেছি। না, আমি বাইক থেকে নেমে তারপরে অনেকগুলো ভিডিও আমি শপিং মলে করেছিলাম। আমার সাথে আরও একজন ছিল, তার সাথে রাহিল ছিল। তো রাহিলের বাবা আর আমি অনেক আগেই চলে গিয়েছি, তাদের জন্য অপেক্ষা করছি যে একসাথে শপিং মলে ঢুকবো। তো অপেক্ষা করার পরে তারা এসেছে গাড়ি পার্কিং করতে। তো গাড়ি রাখার পরে রাহিলের বাবা বলছে এদিক দিয়েই আসো। তো আমি যেতে সময় তার কথা শুনে মানে যাব রেডি, তো পা দিয়েছি। আমি কিন্তু উঁচু জায়গায় ছিলাম, তো জায়গাটা যে নিচু ছিল, আর নিচু যেহেতু ওখানে আরও ছোট ছোট সিঁড়ি ছিল ডিজাইন করা, তো ওটা আর আমি দেখি নাই। আমি যেহেতু না দেখেই পা ফেলিয়েছিলাম, তার জন্য ব্যালেন্স ঠিক রাখতে পারি নাই। তবে যাই হোক, আমার পায়ে হিল পরা ছিল, তার জন্যই এমনটাই হয়েছিল।
তবে তোমরা দোয়া করো আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর দ্বিতীয়বার যাতে প্লাস্টার না করতে হয়। আমি যখন পড়ে যাই তো ওই সময় দেখি আমার পার্স হাত থেকে পড়ে গেছে, আমার মোবাইল পড়ে গেছে, আমি নিজে নিজে উঠতে পারছি না। তো আবিদের বাবা ওখানে ছিল, তারপর সাথে সাথে আমাকে তুলে নিল, তারপরে মোবাইল পার্স ওগুলাও তুলে নিল। তো ওখানে আরও লোকজন ছিল, তারাও আমাকে হেল্প করছে দেখছি। তারপর যেহেতু আমি এত বড় একটা ব্যথা পেলাম, তো কিছুক্ষণ পরে দেখি আমি কিছুই দেখতে পাচ্ছি না। তারপর দেখি রাহিলের বাবা আমাকে পায়ে বরফ দিচ্ছে, তারপরে ঠান্ডা পানি দিচ্ছে। তো অনেক ব্যথা পেয়েছিলাম, যেহেতু পায়ে হিল পরা ছিল তার জন্য পাটা আমার দুমড়ে মুচড়ে এতটাই ব্যথা পেলাম। সাথে সাথে রাহিলের বাবা ঠান্ডা পানি বরফ দিয়েছিল, তারপরও দেখছি অনেকটাই ফুলে গেছে। তো আমি সাথে সাথে বলছি আমার পা ভেঙে গেছে। তো আমার কাছে ওই সময় কেমন লাগছে আমি সেটা কখনো কল্পনা করি নাই, আমি এতটাই ব্যথা পেয়েছিলাম। তবে যাই হোক, আল্লাহ তাআলা আমার সাথে আছেন, থাকবেন সব সময়। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরাও আমার সাথে থাকবে, সব সময় দোয়া রাখবে, আর তোমাদের জন্য আমি দোয়া করি। আর রাহিলের বাবা অন্যরকম একজন মানুষ, একদম সাদামাটা একজন মানুষ। এরকম স্বামী যাতে প্রত্যেকটি নারীর ঘরে ঘরে থাকে। আর আমি মিথ্যা পছন্দ করি না, সত্য সবসময় বলি, যেটা সত্য সেটা তো আমাকে বলতেই হবে, আর আমি যেটা করি না সেটাও কিন্তু বলতে হবে। তবে যাই হোক, ওই সময় যেহেতু আমি ব্যথায় কাঁপড়াচ্ছি, তো ওই সময় বলছে যে থাক আজ আমরা বাসায় চলে যাই, অন্যদিন পা ভালো হলে মোবাইল কিনতে আসবে। তারপর আমি বললাম যে আসছি যেহেতু দেখা যাক কি হয়। তো তারপরে ধরে ধরে ভিতরে নিয়ে গিয়েছে, তারপর তো আর টিকতে পারছি না,
যেহেতু আমি ওখানে টিকতে পারছি না, তার জন্য কোনো রকম বাইকে করে বাসায় চলে আসলাম। তারপর ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার হচ্ছে বোনের হাজব্যান্ড। যেহেতু বোনের হাজব্যান্ড, তার জন্য কোনো আর ডাক্তারের টাকা দিতে হয় না। তবে যাই হোক, এগুলো হচ্ছে আমার আল্লাহর নিয়ামত। আল্লাহ ছাড়া কেউ জানে না কার কখন বিপদ আসে, কার কখন ভালো হয়। তবে যাই হোক, তোমাদের কাছে অনেক কথাই বললাম, পারি না, চেষ্টা করি। আমার বন্ধুরাই জানে যে রানী আপুর এলোমেলো কথাগুলো শুনলে হাসি পায়। তবে হাসো, হাসলেও কিন্তু শরীর ভালো থাকে। আর আমিও কিন্তু হাসি, অনেক হাসি। আমি নিজে নিজে একা একাই হাসি। তবে যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হাসলে শরীর ভালো থাকে। যদি তোমার মন খারাপ থাকে বা শরীর খারাপ থাকে বা কারো সাথে মন খারাপ হতেই পারে, তো আমি কিন্তু সব সময় হাসি। আমি মন খারাপ করে থাকতে পারি না, সেটা আমার অভ্যাস। যদিও কারো সাথে রাগ হয়, বেশিক্ষণ রাগ রাখতে পারি না, সামনে পড়লেই হাসি এসে যায়। এই হলো আমার অবস্থা। তবে যাই হোক, হাসি খুশি থাকলে মানুষের মন ভালো থাকে, শরীর সুস্থ থাকে। আর মন মেজাজ যদি খারাপ থাকে তাহলে সেটা ভালো দেখায় না। তবে যাই হোক, আমার কথায় ভুল হয়, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর তোমাদের সাথে অনেক কথাই বললাম, আমি অসুস্থ, তারপরও তোমাদের কাছে কেমন লাগলো আর অবশ্যই আমার জন্য দোয়া করবে, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তোমরা সবাই ভালো থেকো। ঠিক আছে, এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।